আমি এখন দাঁড়িয়ে রয়েছি রামপুরহাট স্টেশনের বাইরে, আর এখান থেকে আমরা যাব তারাপীঠ মন্দির।
এখানে সবাই রেডি হয়ে গেছি, তো এখন আমরা যাচ্ছি মন্দিরে।
Good morning everyone, welcome to my channel. এতক্ষণ নিশ্চয়ই তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কিসের ওপরে হতে চলেছে। আজকের ভিডিওটি হতে চলেছে 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ তারাপীঠকে কেন্দ্র করে। গত সোমবার আমরা বেরিয়ে পড়েছিলাম তারাপীঠের উদ্দেশ্যে, আর আমাদের যাত্রা শুরু হয়েছিল শিয়ালদহ স্টেশন থেকে। তো আমরাও নির্দিষ্ট সময়ের পূর্বেই 7টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম শিয়ালদহ স্টেশনে। আর আমাদের ট্রেনটি ছিল মা তারা এক্সপ্রেস, যেটা শিয়ালদহ স্টেশন থেকে ছাড়ে সকাল 7টা 20-তে। আমাদের কোচ নাম্বার ছিল C1, এটি ছিল এসি চেয়ার কার। আমরা আমাদের সিট খুঁজে বসে পড়ি আর ট্রেনটিও তার নির্দিষ্ট সময় মতো যাত্রা শুরু করে দেয়। চলো ট্রেনে যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করা যাক এই তারাপীঠ মন্দিরের কিছু ইতিহাস। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত এই তারাপীঠ মন্দিরটি। যদিও পূর্বে এই গ্রামের নাম ছিল চণ্ডীপুর। বলা হয় এখানে সতীর চক্ষুগোলকের অংশ পড়েছিল। চক্ষুগোলক শব্দের অর্থ যেহেতু তারা, তাই সেখান থেকে এই গ্রামের নাম চণ্ডীপুরের পরিবর্তে রাখা হয় তারাপীঠ। এই তারাপীঠ মন্দিরটি নির্মাণ করেন মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় 1818 সালের 15ই এপ্রিল। এই মন্দিরে দেবী উগ্রতারার শিলারূপ প্রতিষ্ঠিত রয়েছে। এই তারাপীঠের ভৈরব ছিলেন সাধক বামাখ্যাপা। তিনি 1244 সালের 12ই ফাল্গুন বীরভূমের আটলা গ্রামে জন্মগ্রহণ করেন। 51টি সতীপীঠের মধ্যে এই তারাপীঠ হল অন্যতম একটি সতীপীঠ। এছাড়াও এই তারাপীঠ অত্যন্ত জনপ্রিয় সাধন ক্ষেত্র এবং তন্ত্রের অভীষ্ট স্থান। এই তারাপীঠ মন্দিরটি এবং মন্দির সংলগ্ন শ্মশানটি আমাদের হিন্দুদের কাছে একটি পবিত্র তীর্থক্ষেত্র। তো এই ছিল তারাপীঠ মন্দিরের কিছু ইতিহাস। তো যেটুকু পারলাম সেটুকু ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এবার বাউল গান আর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই রামপুরহাট স্টেশন।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি রামপুরহাট স্টেশনের বাইরে, আর এখান থেকে আমরা যাব তারাপীঠ মন্দির। স্টেশন থেকে বেরিয়ে দেখবে যে দুদিকে দুটো রাস্তা গিয়েছে, একটা গিয়েছে বাঁ দিক দিয়ে এবং আর একটা গিয়েছে ডান দিক দিয়ে। তো আমরা যে তারাপীঠ মন্দিরে যাব, তো আমাদের কিন্তু এই ডান দিক দিয়েই যেতে হবে। আর এখানে কিন্তু অটোগুলো দাঁড়িয়ে থাকে, অটো বা ম্যাজিক গাড়ি যেগুলো হয় সেগুলো কিন্তু এই দিকটাতেই দাঁড়িয়ে থাকে। সামনে যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকতে দেখছো, এই গাড়িগুলি কিন্তু যাবে তারাপীঠ মন্দির। তোমরা যদি অনেকে থাকো তাহলে তোমরা একটা অটো রিজার্ভ করে নিতে পারো। তো রিজার্ভ করলে ভাড়া তোমার 250 টাকা মতো পড়বে। আর তোমরা যদি চাও তাহলে তোমরা শেয়ার অটোতেও যেতে পারো, সেক্ষেত্রে পার হেড তোমাদেরকে দিতে হবে 40 টাকা করে। আর আমরা যেহেতু তিনজন রয়েছি তাই আমরা কোনো গাড়ি রিজার্ভ করব না, আমরা শেয়ার অটো করেই যাব।
তো যথারীতি আমরা অটোতে উঠে পড়ি, আর অটোতে করে রামপুরহাট স্টেশন থেকে আমাদের তারাপীঠ পৌঁছাতে সময় লেগেছিল ওই 20-25 মিনিট মতো। তো অটো আমাদের মা তারা সরণি লেখা গেটটির সামনে নামিয়ে দেয়। আর এটি হলো মন্দিরে যাওয়ার মূল রাস্তা। তোমরা এখান দিয়ে যাওয়ার সময় দেখতে পারবে রাস্তার দুধারে প্রচুর হোটেল রয়েছে। তোমরা চাইলে এখানে আগে থেকেও হোটেল বুক করে আসতে পারো, আইদার এখানে এসেও তোমরা হোটেল বুক করতে পারো। আমরা এখানে গিয়েই হোটেল বুক করেছিলাম, আর আমরা আমাদের পছন্দ মতো একটা হোটেল বুক করে নিয়েছিলাম। এখান থেকে মন্দিরের দূরত্ব ছিল পায়ে হেঁটে মাত্র 1 মিনিট, বলতে পারো মন্দিরের একদম কাছেই। এই হোটেলে লিফটের ব্যবস্থা ছিল। তোমাদের সঙ্গে যদি কোনো বৃদ্ধ মানুষেরা থাকেন তাহলে তাদের ক্ষেত্রে এটা খুব সুবিধা। এই হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট ছিল, তাই আমরাও যথারীতি ফ্রেশ হয়ে এখানে লাঞ্চ করতে চলে আসি। আর এখানকার প্রত্যেকটা খাবারই ছিল খুবই সুস্বাদু আর প্রাইসও ছিল একদম রিজনেবল। তো হোটেল সংক্রান্ত সমস্ত ইনফরমেশান আমার নেক্সট ভিডিওতে থাকবে। তোমরা যদি জানতে ইন্টারেস্টেড হও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। এরপর লাঞ্চ কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ি আটলার উদ্দেশ্যে। আর এই আটলা গ্রাম হলো তারাপীঠের ভৈরব সাধক বামাখ্যাপা বা সাধক বামদেবের জন্মস্থান। এখানে রয়েছে সাধক বামাখ্যাপার মাটির বাড়ি এবং বিশ্ববাসিনী মায়ের মন্দির। ভিতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই বাইরে থেকে যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
গুড ইভিনিং এভরিওয়ান, অনেকক্ষণ পর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এখন যাচ্ছি আমরা মন্দিরে। তো 6টা 6:30 নাগাদ সন্ধ্যা আরতি শুরু হবে, তো সেই জন্যে এখন আমরা মন্দিরে যাচ্ছি। তো চলো মন্দিরে যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
মন্দিরে ঢুকতে গেলে আমাদেরকে জুতো খুলে প্রবেশ করতে হবে। আর এখানে জুতো খোলার জন্য দেখো আলাদা করে কাউন্টার রয়েছে। তো প্রত্যেকটা জুতোর জন্য 3 টাকা করে নেবে। তোমরা এখানে জুতো খুলে প্রবেশ করতে পারো মন্দিরে।
আমরাও এখানে জুতো খুলে মন্দিরে প্রবেশ করি। আর ততক্ষণে মায়ের মন্দিরে সন্ধ্যারতিও শুরু হয়ে গেছিল। সামনে এতটাই ভিড় ছিল যে আমি আর সামনে থেকে ভিডিও করতে পারিনি, দূর থেকেই মায়ের সন্ধ্যারতি যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি।
তো তারপরে সন্ধ্যা আরতি দেখার পর মন্দিরের চারপাশটা ঘুরে দেখছিলাম। খুব সুন্দরভাবে লাইট দিয়ে মন্দিরটা সাজানো থাকে, তো দেখতে সন্ধেবেলায় অপূর্ব সুন্দর লাগে। তো আরতি হওয়ার পরে মন্দির মোটামুটি আধ ঘন্টার জন্য বন্ধ থাকে, যেহেতু মায়ের ভোগ নিবেদন করা হয় তখন, তো সেই জন্য আধ ঘন্টা বন্ধ থাকে। তারপরে আবার মন্দিরের দ্বার ওপেন করা হয় এবং তখন আবার ভক্তরা সন্ধেবেলাও কিন্তু মায়ের পুজো দিতে পারে। বলতে গেলে সারাদিনই মন্দিরে মায়ের পুজো হয়। তো সকালবেলায় যারা পুজো দিতে পারো না তারা কিন্তু চাইলে সন্ধেবেলায় মায়ের পুজো দিতে পারো। তো তারপর আমরা মায়ের সন্ধ্যারতি দেখে প্রসাদ খেয়ে মন্দির থেকে বেরিয়ে পড়ি। তো তারপর এখানে আমরা মন্দির সংলগ্ন যে মার্কেটটা বসে তো সেটাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বিভিন্ন ধরনের দোকান এখানে বসে। মেনলি এখানে তোমার কাঁসা পিতলের জিনিসটাই বেশি পাওয়া যায়।
টুক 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 করে বাজবে।
তাছাড়াও বাচ্চাদের ছোট ছোট খেলনা, বিভিন্ন ধরনের ব্যাগ, তো এগুলো কিনতে পাওয়া যায়। তো তোমরা চাইলে টুকটাক জিনিসপত্র এখান থেকে কেনাকাটাও করতে পারো।
না না, ওই যে হ্যাঁ, পার্সগুলো দেখতে পারো।
আমরাও এখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করেছিলাম। এখানে প্রচুর আচারের দোকানও তোমরা দেখতে পারবে। এখানে বিভিন্ন ধরনের আচারও কিনতে পাওয়া যায়। তো শুনেছিলাম তারাপীঠের ল্যাংচা আর প্যাড়াও খুব বিখ্যাত, তাই বাড়ির জন্য এখান থেকে একটু ল্যাংচা আর প্যাড়াও কিনে নিয়েছিলাম। তারপর আমরা ডিনার করতে চলে যাই পূজারিনী রেস্টুরেন্টে। এখানে রাত্রিবেলায় ধোসা দিয়ে আমাদের ডিনারটা আমরা কমপ্লিট করি। এরপর হোটেলে ফিরে ফ্রেশ হয়ে নিই। আর যেহেতু পরের দিন ভোরবেলায় আমাদের পুজো দেওয়ার ছিল, তাই সেদিন আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। তো এইভাবেই প্রথম দিনটা তারাপীঠে আমাদের কাটে।
গুড মর্নিং এভরিওয়ান। তারাপীঠে আজ আমাদের সেকেন্ড দিন, আর এখন ঘড়িতে বেজে গেছে 5:30। আমরাও রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্যে। তো এখন যাব মন্দিরে।
তাই যথারীতি আমরাও ভোরবেলায় স্নান করে রেডি হয়ে পুজোর ডালা নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর আমরা এখানে মন্দিরে ঢুকেছিলাম পিছনের গেট দিয়ে। যেহেতু আমরা ভিআইপি লাইনে পুজো দিয়েছিলাম দাঁড়িয়ে, তাই আমাদের পিছনের গেট দিয়েই ঢোকানো হয়েছিল। তো মন্দিরে এখানে তিন ধরনের লাইন হয়, দুটি ভিআইপি লাইন আর একটা হলো জেনারেল লাইন। তো এই যে লাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জেনারেল লাইন, যেটা জীবিত কুণ্ডের পাশ দিয়ে লাইনটা শুরু হয় এবং আর এই লাইনটা ঘুরে মন্দিরের গর্ভগৃহে যায়। তো মন্দিরের দরজা যেহেতু 5:30টার সময় খুলে যায় আর মায়ের পুজোও যেহেতু শুরু হয়ে যায়, তাই জেনারেল লাইনে যদি তোমরা দাঁড়াতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে ভোর থাকতে এসে এখানে লাইন দিতে হবে। তা না হলে এতটাই ভিড় হয়ে যায় যে পুজো দিতে গেলেও কিন্তু বেশ বেলা হয়ে যাবে। আর আমরা যেদিন পুজো দিয়েছিলাম সেদিন যেহেতু ভিআইপি লাইনে খুব একটা বেশি ভিড় ছিল না, তাই আমাদের কিন্তু খুব সকাল সকাল পুজো দেওয়া হয়ে যায়। 7টার মধ্যেই আমাদের পুজো কমপ্লিট হয়ে যায়। আর তারপর এখানে এসে আমরা একটু মন্দিরে বসে থাকি বেশ কিছুক্ষণ। এখানে খুব সুন্দরভাবে একজন সানাই বাজাচ্ছিল, সেটা শুনছিলাম।
দিনের বেলায় মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। মন্দিরের পাশেই রয়েছে তারাপীঠ মহাশ্মশান। তো আমাদের যেহেতু বিয়ের এখনও 1 বছর কমপ্লিট হয়নি, তাই আমরা আর শ্মশানের দিকে যাইনি। এরপর মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে আসি সকালের ব্রেকফাস্ট করতে। কচুরি আর ছোলার ডাল দিয়ে আমাদের সকালের ব্রেকফাস্টটা আমরা কমপ্লিট করি। আর আমাদের যেহেতু সেদিনই ফেরার ট্রেন ছিল রামপুরহাটে শিয়ালদা মা তারা এক্সপ্রেস, যেটা রামপুরহাট থেকে ছাড়ে দুপুর 2:10-এ। তাই আমরা হোটেলে ফিরে একটু ফ্রেশ হয়ে আমাদের লাগেজ গুছিয়ে 12:30টার মধ্যেই হোটেল থেকে আমরা চেক আউট করে যাই। এই ছিল আমাদের এক রাত দুদিনে তারাপীঠ ভ্রমণের ভিডিও। নেক্সট ভিডিওতে আমি তারাপীঠ মন্দিরের পুজো সংক্রান্ত সমস্ত ডিটেলস, আমাদের হোটেল এবং আমাদের তারাপীঠে এক রাত দুদিনে মোট কত টাকা খরচা হয়েছে সেই বাজেট সংক্রান্ত ইনফরমেশান থাকবে। তো তোমরা যদি সেই ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড হও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই আ বিগ thank you. আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।